হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি এখানে নিয়েছি ভেন্ডি। তো রোজ একঘেয়ে ভেন্ডি ভাজা খেতে খেতে আর ভালো লাগে না, তো তাই ভাবছি আজকে একটু অন্যরকমভাবে ভেন্ডিটা রান্না করব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ভেন্ডি কাটার আগে সবসময় ধুয়ে নিতে হয়, তারপর কাটতে হয়। তো ভেন্ডিগুলোকে আমি এখন ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নেব, তারপর কেটে নেব। তো ভেন্ডি আমি কেটে নিয়েছি এভাবে টুকরো টুকরো করে। ভেন্ডি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কেটে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এদিকে আমি এখানে 2 চামচের মতো সাদা সর্ষে ভিজিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 4টে কাজু। ভালো করে এখন এটা পেস্ট করে নেব। তো সর্ষে আর কাজু ভালো করে একদম মিহি করে পেস্ট হয়ে গেছে। এটাকে এখন এক সাইডে রাখবো। তো এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেল। তেলটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিব অল্প কিছুটা পরিমাণে কালো জিরে, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু নেড়ে চেড়ে দিতে হবে ভালো করে, পেঁয়াজটা যেন একটু ভাজা ভাজা হয়। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু ঢেকে দেব। তো ঢাকনা খুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভেন্ডিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে একটু নরম হয়ে গেছে ভেন্ডি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব সর্ষে বাটা, কাজু বাটা। তো এই জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। তো সামান্য কিছুটা জল দিয়েছি, মানে মিক্সির জারটা ধুয়ে অল্প পরিমাণে। তো এখন আমি এটাকে ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলব। তো ঢাকনাটা খুলে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। বন্ধুরা, একদম রেডি, নামিয়ে নিয়েছি ভেন্ডি পাতুরি। দেখুন কেমন হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে ভেন্ডি পাতুরির। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।